বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা প্যারাগুয়ের বিপক্ষে বিশ্বকাপের বাছাই পর্বে ২-১ গোলে হেরেছে। তবে সাউথ আমেরিকান বাছাই পর্বের শীর্ষে থাকা দলটির আসন্ন এই মেগা আসরে খেলা এক প্রকার নিশ্চিতই বলা চলে। অন্যদিকে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল ড্র করেছে ভেনেজুয়েলার সাথে, তবে তারাও মোটামুটি নিরাপদই বলা চলে। দেখে নেওয়া যাক কত পয়েন্ট হলে ব্রাজিল ও আর্জেন্টিনা মার্কিন যুক্তরাষ্ট্রে হতে যাওয়া বিশ্বকাপে নিজেদের দেখতে পারবে। দু দলেরই হাতে আছে ৬০টি করে ম্যাচ, সেগুলো থেকে মাত্র ২ জয় দিয়ে প্রায় নিশ্চিতভাবে ২০২৬ সালের বিশ্বকাপের টিকিট পেতে পারে লিওনেল মেসির দল। তবে ব্রাজিলকে জিততে হবে আরও বেশি। প্যারাগুয়ের মাঠে হারের পরেও আর্জেন্টিনা ২২ পয়েন্ট নিয়ে সাউথ আমেরিকান বাছাই পর্বের পয়েন্ট তালিকার শীর্ষে রয়েছে। বর্তমান চ্যাম্পিয়ন দলটি এখন পেরুর বিপক্ষে বোকা জুনিয়র্সের মাঠে একটি জয় পেলে ২৫ পয়েন্টে পৌঁছাতে পারবে, যা তাদের ২০২৬ বিশ্বকাপের টিকিট প্রায় নিশ্চিত করতে পারে। অন্যদিকে ভেনেজুয়েলার মাঠে ড্র করা ব্রাজিল বর্তমানে রয়েছে পয়েন্ট টেবিলের ৪-এ। সেক্ষেত্রে হাতে থাকা ম্যাচগুলোর ৪টিতে জিতলে ব্রাজিলও নিজেদের নিরাপদ ভাবতে পারে। ২০২৬ সালের বিশ্বকাপের জন্য মূল পর্বে দক্ষিণ আমেরিকা থেকে আরও দুটি দল যোগ হওয়ায় এবার কম পয়েন্টে যোগ্যতা অর্জন সম্ভব হবে। পূর্বের আসরগুলো বিশ্লেষণ করলে দেখা যায়, সাধারণত ২৭ পয়েন্ট অর্জন করলেই দলগুলো নিশ্চিতভাবে যোগ্যতা অর্জন করেছে। পূর্ববর্তী আসরগুলোর পয়েন্ট বিশ্লেষণ: ২০০২ ২৭ পয়েন্ট নিয়ে ষষ্ঠ স্থান দখল করে কলম্বিয়া। ২০০৬ ২৪ পয়েন্ট নিয়ে ষষ্ঠ স্থান দখল করে কলম্বিয়া। ২০১০ ২৩ পয়েন্ট নিয়ে ষষ্ঠ স্থানে রয়েছে ইকুয়েডর। ২০১৮ ২৬ পয়েন্ট নিয়ে ষষ্ঠ স্থান দখল করে চিলি। ২০২২ ২৩ পয়েন্ট নিয়ে ষষ্ঠ স্থান দখল করে কলম্বিয়া। আর্জেন্টিনার এখন পর্যন্ত ২২ পয়েন্ট এবং তাদের সামনে আরও ৭টি করে ম্যাচ আছে। বর্তমান পারফরম্যান্স বিবেচনায় এই দলটি সহজে বাকি ম্যাচগুলো থেকে প্রয়োজনীয় পয়েন্ট সংগ্রহ করতে পারবে। ব্রাজিলও সাম্প্রতিক বাজে ফলাফলের পর খেলা অনেকটাই গুছিয়ে নিয়েছে। সাউথ আমেরিকান বাছাই পর্বে বর্তমান পয়েন্ট তালিকা: নাম্বার ১-এ রয়েছে আর্জেন্টিনা, তাদের সর্বমোট পয়েন্ট সংগ্রহ ২২, সর্বমোট ম্যাচ ১১টি, ড্র ৭টি, পরাজয় ৩টি। নাম্বার ২-এ রয়েছে উরুগুয়ে, তাদের সর্বমোট পয়েন্ট ১৯ পয়েন্ট, সর্বমোট ম্যাচ ১১টি, জয় ৫টি, ড্র ৪টি, পরাজয় ১টি। নাম্বার ৩-এ রয়েছে কলম্বিয়া, টোটাল পয়েন্ট সংগ্রহ ১৭টি, সর্বমোট ম্যাচ ১১টি, জয় ৫টি, ড্র ৪টি, পরাজিত হয় ২টিতে। নাম্বার ৪-এ রয়েছে ব্রাজিল, ব্রাজিলের সর্বমোট সংগ্রহ ১৭ পয়েন্ট। এই ১৭ পয়েন্ট সংগ্রহের জন্য ব্রাজিল ম্যাচ খেলেছে ১১টি, যেখানে ৫ জয়, ২ হার এবং পরাজয় ৪টিতে। বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে আর্জেন্টিনা, ব্রাজিল তাদের ফোকাস ধরে রাখবে এবং আগামী ম্যাচগুলোতে জয়ের ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করবে বলেই মনে করে ভক্তরা।